নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতার রান্নাঘরে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে আমি কি রান্না করতে চলেছি। দেখতেই পাচ্ছ আমার বাগানের পুঁই শাক, টাটকা পুঁই শাক তুলে এনেছি। পুঁই শাকগুলো যে কতটা টাটকা তোমরা দেখেই বুঝতে পারছো। আমি এখানে কেটে ধুয়ে রেখে দিয়েছি, তার সঙ্গে আমি সবজি নিয়েছি। দেখতেই পাচ্ছ আলু, পটল, ঝিঙে, বেগুন, বরবটি। আমি এবার রান্নাটা শুরু করব। দেখতে পাচ্ছ আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে ভেজে নিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। আর সবজিগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। আজকে আমি পুঁই শাক সবজিগুলো দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে রেসিপি বানাতে চলেছি, আমাদের গ্রামের একটা রেসিপি। তোমরা এটাই বানিয়ে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে। দেখো আমার সবজিগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি টাটকা পুঁই শাকগুলো দিয়ে দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছ পুঁই শাকের মধ্যে কিন্তু মুটমুটি লেগে আছে। আমরা এখানে পুঁই শাক মুটমুটি বলি, তোমরা কি বলো আমাকে একটু জানাবে। দেখো পুঁই শাকগুলো আমার একটু গলে গেছে, এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার পুঁই শাক থেকে জল বেরোবে। এবার আমি পরিমাণ মতন হলুদ দিলাম। এবার আমি ভালো করে নেড়ে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন বেশ কিছুটা সর্ষে বাটা দেব, সর্ষের কাঁচা লঙ্কা বাটা। দেখো আমি অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছি, এটা একটু বেশি পরিমাণে লাগে, তোমরা এরকমভাবে দেবে, দেখবে খুব সুন্দর লাগে খেতে। এবার আমি একটু নেড়ে চেড়ে নেবো। দেখো কালারটা কি সুন্দর এসেছে। এবার আমি এখানে পরিমাণ মতন পুঁই শাকটা সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প পরিমাণে দেবো। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
এটা আমাদের একটা গ্রাম বাংলার খাবার, তোমরা একটু বানিয়ে দেখো, দিয়ে আমাকে কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা, আমার পুঁই শাক কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। এবার এটাই আমি নামিয়ে নেব। দেখো এবার আমি কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়েছি, যেহেতু এটা আমি একবারে বসিয়ে দিয়েছিলাম তেলে। এবার একটু পরিমাণ মতন রসুন থেতো করে লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পুঁই শাকটা দিয়ে দিয়েছি। রসুনটা থেতো করে আমি শেষে দিলাম এই কারণে বন্ধুরা, যাতে এটার ফ্লেভারটা আরও ভালো আসে। একবারে দিলে আসে, কিন্তু এই শেষে দিলে আরও একটু ভালো আসে। দেখো আমার রেসিপিটা কী সুন্দর হয়েছে। এটা সত্যিই বন্ধুরা খেতে খুব সুস্বাদু হয়েছিল, তোমরা একবার বানিয়ে দেখবে। সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। দেখা হয় পরবর্তী ভিডিও।